তথাকথিত কোন এক দল বলছে তাদের মার্কায় ভোট দেওয়া নাকি সবার ইমানি দায়িত্ব। নাউজুবিল্লাহ, এ কথায় ইমান নষ্ট হয়ে যাবে। কারণ আপনারা যে ভোটাভুটির যে পদ্ধতিটা, এটা পশ্চিমা পদ্ধতি না, এটা তো কোরআন সুন্নাহ কর্তৃক সমর্থিত পদ্ধতিটা। যে পদ্ধতিটাই পশ্চিমারা আবিষ্কার করলো, ওই রকম ভুল ত্রুটিপূর্ণ পদ্ধতিতে ভোট দিলে বেহেশত কেমনে পাওয়া যাবে? এর তো প্রশ্নই আসে না। বরং এইরকম বিষয়কে এইভাবে স্বীকৃতি দেওয়াটাও ইমান নষ্ট হয়ে যাবে। হাদিসের ভাষ্য মতে বেহেশতের পবিত্র স্ত্রী হুর যদি আকাশের কপাট খুলে দুনিয়ার দিকে উকি দেয়, তার চেহারার জ্যোতি দুনিয়ার পূব থেকে পশ্চিমে ছড়ায় যাবে। পৃথিবীতে আপনার স্ত্রী যত সুন্দরী হোক, যদি মিস ওয়ার্ল্ড হয়, এত সুন্দরী, বয়স বাড়লে চামড়া কুঁচকে যাবে, চামড়া কুঁচকে যাবে, সৌন্দর্যে ভাটা পড়বে, আপনার আকর্ষণ কমবে। কিন্তু হাদিসের ভাষ্য মতে জান্নাতে মুমিন তার স্ত্রীর দিকে তাকায় রূপ উপভোগ করে দৃষ্টি ফেরাবে, আবার তাকাবে, সৌন্দর্য বেড়ে যাবে, আবার নজর ফিরে আবার তাকাবে, সৌন্দর্য বেড়ে যাবে। অনন্তকাল সে সৌন্দর্যে কোনো ধরনের ভাটা পড়বে না। আল্লাহ পাক বলেন এই আজওয়াজুম মুতাহহারা থাকবে বেহেশতে। বলেন সুবহানাল্লাহ। এখন একটা কৌতূহলী প্রশ্ন জাগে না, স্ত্রী তো পাবো, সন্তানও হবে নাকি? প্রশ্ন আসে। এই পৃথিবীতে অনেক লোক আছে বিলিয়নার, কিন্তু সন্তান নাই। সব ডাক্তার টাক্তার ট্রিটমেন্ট করে ছেলে মেয়ে হয় না, টাকা আছে, সম্পদ আছে, আছে এরকম লোক। এরপর দৌড়ায় কবিরাজের কাছে। কোথায়? ঢাকা এক ভণ্ডপীর ছিল, এ আন্ডা পড়া দিত, ভুয়া ভুয়া, 100% ভুয়া। আপনারা দোয়ার জন্য আল্লাহওয়ালা বুজুর্গ পীর মাশায়েখের কাছে যাবেন, কোন কবিরাজের কাছে যাবেন না। ওরা আপনাকে বংশং করবে, টাকা নিবে, তারপরে এমন কিছু জিনিস চাইবে আপনি আনতে পারবেন না। বলবে বান্দরবনের গোলপাতা, সুন্দরবনের লম্বা পাতা, প্রশান্ত মহাসাগরের 3 ফোঁটা পানি, বঙ্গোপসাগরের বালি, এগুলো আনতে আনতে আপনার কাম হয়ে গেছে, টাকা তো পকেটে ঢুকছে। তাহলে কোন কবিরাজের কাছে যাবেন না, আল্লাহ পীর মাশায়েখদের শরণাপন্ন হবেন। তারা বৈধতার সীমা লঙ্ঘন করে কিছু করবে না। তো পৃথিবীতে আক্ষেপ যার রয়ে গেল, সন্তান হয় না। বেহেশত এমন জায়গা যেখানে কোনো আক্ষেপ বাকি থাকবে না।
এখন প্রশ্ন আসে কিনা, যার সন্তান মন চায় তার সন্তান হবে কিনা? তিনটি হাদিসের কিতাবে আমি দেখেছি, ইবনু মাজা, সুনান তিরমিজি, আহমদ বিন হাম্বলের মুসনাদ, তিনটা কিতাবে এসেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতে কোন জান্নাতি যদি সন্তান কামনা করে, আল্লাহ তাআলা তার স্ত্রীকে জান্নাতে সন্তান দিবেন, তবে ব্যতিক্রম দুনিয়ার মতো নয়। কানা হামলুহু ওয়া ওয়াদউহু ওয়া সিন্নুহু ফি সাআতিন ওয়াহিদা, সন্তান পেটে আসা, খালাস হওয়া, বড় হওয়া সব এক মুহূর্তে হয়ে যাবে, সব এক মুহূর্তে হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কোন আক্ষেপ বাকি থাকবে না। এই জান্নাতে আল্লাহ সবচেয়ে বড় নেয়ামত হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ, আল্লাহ সন্তুষ্টি বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ, মুত্তাকিদের জন্য থাকবে আল্লাহর সন্তুষ্টি। এটার ব্যাখ্যা এসেছে সহিহ বুখারীতে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সমস্ত জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে, সুবহানাল্লাহ বলেন, স্বয়ং আল্লাহ উপস্থিত হবেন। আল্লাহ ডেকে বলবেন, আমার পেয়ারা বান্দারা, তোমরা আমার উপর রাজি আছো নাকি? বেহেশতীরা সমস্বরে বলবে, আল্লাহ তাআলা তোমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হবার সুবাদে গোটা সৃষ্টি জগতে তুমি আমাদের শ্রেষ্ঠত্ব দান করেছ, আমরা তোমার উপর রাজি আছি, খুশি আছি। আল্লাহ ডেকে বলবেন, আমার বান্দারা, আমি এখন সবচেয়ে বড় নেয়ামতের কথা বলছি, আমি আল্লাহ তোমাদের উপর রাজি হয়ে গেলাম, আর কোনোদিন নারাজ হব না। মুত্তাকি হবেন? বেহেশত চান? এখন মুত্তাকি কিভাবে হবেন, ফর্মুলাও তো লাগবে। ঈমান আনলে মমিন, ঈমান আনলে কি? যার ঈমান নাই ওর নামাজ, রোজা, দাড়ি, টুপি, জুব্বা, কুর্তা কাজে আসবে? প্রথমে ঈমান। ঈমানটা হচ্ছে আভ্যন্তরীণ আনুগত্য, অন্তরের বিষয়। ঈমান আছে না নাই কে জানেন? জোরে বলেন। ঈমান আনার পরে আপনি যখন আল্লাহর আনুগত্যকে বাহ্যিকভাবে মেনে নিবেন, সেটা হচ্ছে ইসলাম। সেটা কি? তো ঈমান আনলে মমিন, আনুগত্য বরণ করলে মুসলিম। সুবহানাল্লাহ বলেন। আনুগত্য বরণ করলে কি? আমাদের সবচেয়ে বড় পরিচয় কি? বাঙালি, পাকিস্তানি, আফগানি, ইরাকি, ইরানি। তোমার আমার সবচেয়ে বড় পরিচয় আমরা উম্মতে মুহাম্মাদি মুসলমান।
আমরা এমন রাজনৈতিক ভণ্ডামিও বাংলাদেশে দেখছি, বলছিল কে মুসলিম কে অমুসলিম এইটা বড় কথা না, আমরা মানুষ। তো তুমি কুত্তা না শুয়োর না, আমরা তো জানি, কিন্তু এইটা বলো কেন কে মুসলিম কে অমুসলিম এইটা বড় কথা না? এটাই তো সবচেয়ে বড় কথা। দুনিয়াতে যতই ধর্মনিরপেক্ষতার কথা বলা হোক, পৃথিবীর প্রত্যেকটি আধুনিক রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করে সেই দেশের অধিক সংখ্যক জনগোষ্ঠীর ধর্ম। আপনার সিকিমের নাম শুনছেন? কথা বলেন। এটা ছিল একটা স্বাধীন রাষ্ট্র, জানেন না? লেন্দুপ দর্জি ছিল ওই দেশের প্রেসিডেন্ট, লেন্দুপ দর্জি। তো সে কি করলো, ইন্দিরা গান্ধীর সাথে যোগসাজশ করে সিকিমটাকে ভারত নিয়ে নিল। এখন এটা ভারতের একটা অঙ্গরাজ্য। সিকিমের কোনো মানুষ যুদ্ধ করে নাই কেন? কারণ ভারতীয়দের ধর্ম হিন্দু, সিকিমবাসী ধর্ম হিন্দু। তো সেখানে সবচেয়ে বেশি কার্যকর ছিল কি? তাদের ধর্ম। কথা বলে না, কি ছিল? আমেরিকার প্রেসিডেন্ট ভেনেজুয়েলায় হামলা করছে, সেই দেশের প্রেসিডেন্টকে ছিনতাই করে নিয়ে জেলখানায় ভরে দিছে। ভেনেজুয়েলায় কোনো আন্দোলন হয়েছে? কেন? আমেরিকার লোক খ্রিস্টান, ভেনেজুয়েলা। তা ধর্মের প্রভাব আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? যতই সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা, মুক্ত চিন্তা, স্বাধীনতা এগুলো বলা হোক, প্রতিটি ভূখণ্ডে সংখ্যাগরিষ্ঠ লোকের ধর্মের প্রভাব সে দেশের রাজনীতিতে থাকবেই। এটাকে যারা অস্বীকার করতে চায় বাংলাদেশে কে মুসলিম কে অমুসলিম বড় পরিচয় নয়, তারাও ফেসিবাদীদের মতো ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী নাস্তিকতার বিষ বাষ্প বাংলাদেশে ছড়াতে চায়। এই কথা কেন বলছে জানেন? হিন্দুদের ভোট পাইতে। কাদের ভোট? এই দুই চারটা ভোট আর কিছু নোটের জন্য ইমান হারাবা? আমাদের সবচেয়ে বড় পরিচয় কি? কথা বলে না। মুসলিম। ইমান আনলে মমিন, বাহ্যিক আনুগত্য মানলে কি? মুসলিম। এই জন্য হাদিস শরীফে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুসলিম শরীফের হাদিস, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম। ঈমান আনার পরে আমার উম্মতের যে লোক আমাদের নামাজ পড়লো, আমাদের কেবলা কাবাকে মানলো, আমাদের জবাইকৃত পশুর গোশত খেলো, সে লোকটা মুসলিম। ঈমান আছে না নাই কে জানেন? কোন ব্যক্তিকে মুসলিম কখন বলবো? যখন দেখবো সে নামাজ পড়ে। কথা বলে না। নামাজ পড়েন আপনারা? বাংলাদেশের নামাজের সংখ্যা বেশি না কম? শুধু কম না খুবই কম? কথা বলে না। আমরা জুমার দিন দেখি মসজিদ বারান্দায় জায়গা নাই, কিন্তু আসর নামাজের সময় তিন কাতার মুসল্লি। কয় কাতার? তো বাকি যারা ছিল জুমার সময় ওরা কি ঘর জামাই? কথা বলে না, এলাকার লোক কোথায় গেল কই? আর নাই। পরের দিন ফজরে মাত্র তিনজন, ইমাম, মুয়াজ্জিন, খাদেম। এই অবস্থা না? কথা বলে না। বাচ্চা কাচ্চাদের আওয়াজ বন্ধ করো স্বেচ্ছাসেবকরা, কষ্ট হচ্ছে আপনাদের। আর অল্প সময় ওই জি না মিয়া, সাররা পোহার শুনবা, ফজর পড়বা না। আর আমি তো এমনি রাতে প্রোগ্রাম দিই না, দিনে করি প্রত্যন্ত অঞ্চলে। এটা আমাদের সংগঠনের প্রোগ্রাম, আমাকে আসতেই হয়, রাতেই আসি। প্রিয় সুধী, এখানে সবচেয়ে দূরে কে যাবে? আমাদের মিলন সাহেব ঢাকা যাবে কিনা জানি না, এলাকায় থাকবে। তো সবচেয়ে দূরে কে যাবে? তো যাওয়ার চিন্তা কার বেশি? আমার তো চিন্তা নাই, আরো কিছু সময় দিচ্ছি। প্রিয় বন্ধুগণ, যে কথা বলছিলাম, তাহলে কোনো বেনামাজিকে আমরা কাফের বলতে পারি না ঈমান থাকলে, কিন্তু তাকে খাঁটি মুসলিম বলারও সুযোগ নাই। কেউ মুসলিম কিনা তার প্রিন্সিপাল সিগনিফিকেশন হচ্ছে সে নামাজ পড়ে কিনা। তাই ঈমান আনলে মমিন, বাহ্যিক আনুগত্য শরীয়তের মানলে তার নাম মুসলিম। তারপর সেই অন্তরে যখন আল্লাহর ভয় জাগ্রত হয়ে যায় তার নাম তাকওয়া, ব্যক্তি হয়ে যায় মুত্তাকি। সুবহানাল্লাহ বলেন। তা আমরা কি শুধু মমিন আর মুসলিম হব না মুত্তাকি হতে চাই? তাহলে অন্তরে কি লাগবে? তাকওয়া। সুবহানাল্লাহ বলেন। এই তাকওয়াটা কি? আমি কোনো সংজ্ঞা দিব না, কোরআন শরীফের আয়াত থেকে ব্যাখ্যা দিচ্ছি। আল্লাহ পাক বলেন, فَأَمَّا مَنْ طَغَى وَآثَرَ الْحَيَاةَ الدُّنْيَا فَإِنَّ الْجَحِيمَ هِيَ الْمَأْوَى। আর যে ব্যক্তি এই পৃথিবীতে আল্লাহর সীমানা লঙ্ঘন করলো, আল্লাহর সীমানা আছে না নাই? এটা যে লঙ্ঘন করলো, তাগা, সীমা লঙ্ঘন করলো, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনকে আখিরাতের উপর প্রাধান্য দিল, ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, আখিরাতে তার হিসাব নিকাশের পর আবাসস্থল হবে জাহান্নাম বলে নজবিল্লাহ। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহ, আর যে ব্যক্তি কাল কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াবার ভয় অন্তরে পোষণ করলো, এরই নাম তাকওয়া। আল্লাহর সামনে দাঁড়াতে হবে, প্রতিটা কর্মের হিসাব দিতে হবে। এই ভয়টা যার অন্তরে আছে সে লোকটা কি চুরি করবে? চাঁদাবাজি, জোরে দাগাবাজি, খুন খারাপি, জানাবে বিচার, কার ভয়তে করবে না? এর নাম তাকওয়া। আল্লাহ পাক বলেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আখিরাতে হিসাব নিকাশের পর আল্লাহর জান্নাত হবে তার বাড়ি। আল্লাহর ভয় অন্তরে রেখে সমুদয় গুনাহের কাজ ছেড়ে দিলেই ব্যক্তি মুত্তাকি, তখন সে টপ ক্লাসের মুসলিম মমিন। আল্লাহ তাআলা তাকে বেহেশত দিবেন। শুধু তাই না, হাসরে বেহেশত তার কাছে এনে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা এই কথাটা বুঝলাম। এরপরে আল্লাহ তাআলা বলেন, হাযা মা তুআদুনা লিকুল্লি আওয়াবিন হাফিজ। এই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তোমাদের প্রত্যেক সেই ব্যক্তিকে দুনিয়ায় যারা আওয়াব এবং হাফিজ। আওয়াব মানে তওবাকারী, অর্থাৎ বারবার আল্লাহর কাছে ক্ষমা চায়, সুবহানাল্লাহ। হাফিজ মানে আল্লাহর বিধানগুলোকে যে হেফাজত করে, বলেন সুবহানাল্লাহ। এই লোকগুলো কারা? মান খাশিয়ার রহমান বিল গায়বি ওয়া জাআ বিকলবিন মুনীব। যারা মহান আল্লাহকে ভয় করেছে আল্লাহকে না দেখে, সুবহানাল্লাহ। আমরা আল্লাহকে না দেখে ভয় পাই না। রমজান মাস চলে এসছে, 12 থেকে 14 ঘন্টা পানাহার করি না, পানি পান করি না, তৃষ্ণায় হৃদয়টা ত্রাহি ত্রাহি করে, দরজা বন্ধ করে এক ঢোক পানি মুখে দেই না, কার ভয়তে? এটাই তাকওয়া, সুবহানাল্লাহ বলেন। এটা কি? না দেখে আল্লাহকে ভয় করা, না দেখে আল্লাহকে ভয় করা। কারণ এই পৃথিবীতে সকল সৎকর্ম আর কুকর্ম হাসর ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে দেখাবেন। এ বিশ্বাস আছে? আছে? ভালোটা দেখবেন, খারাপটা দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খায়রিন মুহদারা ওয়া মা আমিলাত মিন সু তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদাম বাঈদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রতিটি মানুষ কাল কিয়ামতে যা ভালো কাজ করেছে তা দেখবে। আল্লাহু আকবার। আর সে যা খারাপ কাজ করেছে তাও সে দেখবে। খারাপ কাজগুলো দেখার পর সে আফসোস করে বলবে, দুনিয়ায় চুরি করছে তা দেখবে, কার ঘরে চুরি করতেছে। তো যার ঘরে চুরি করছে সেও দেখবে কি না? সে লোকটা বলবে, হায় হায়, এই লোকটার দরবেশ মনে করতাম, আর এ কিনা আমার মোবাইল চুরি করছে। যে জেনা করছে, কোথায় করছে, কার সাথে, দৃশ্য চলে আসবে। পাল্লায় কে ওজনে কম দিছে তা সে দেখতে পাবে। মিথ্যা মামলা দিয়ে জায়গা দখল করছে কে তা দেখতে পাবে। মানুষ আফসোস করে বলবে, হায় আফসোস, আমার মাঝখানে আর এই গুনাহের মাঝখানে বিরাট এক দূরত্ব যদি হয়ে যেত। বলা হবে বান্দাকে, ওয়ালাকাদ কুনতা ফি গাফলাতিন মিন হাযা ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াওমা হাদীদ। বলা হবে, বান্দা, এই কিয়ামতের দিনটা সম্পর্কে তুমি অমনোযোগী ছিলা, আজ তোমার চোখের পর্দা উঠিয়ে দিলাম, দেখো তাকায়া। মানুষ সব দেখবে, তার চোখের পাতাটাও নড়বে না, লোহার মতো শক্ত হয়ে যাবে দুই চোখ। এই বোধ বিশ্বাস আছে? না দেখে বিশ্বাস করি, এটাই তাকওয়া। আর ব্যক্তি মুত্তাকি বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন ওয়া জাআ বিকলবিন মুনিব, এবং যে কিনা আল্লাহর কাছে উপস্থিত হলো একটি আনুগত্যশীল পবিত্র হৃদয় নিয়ে, বলেন সুবহানাল্লাহ। অন্তরে যখন ঈমান প্রবেশ করে অন্তরটা পবিত্র হয়ে যায়, আর সেই অন্তরে যখন আল্লাহর ভয় ঢুকে অন্তরটা নরম হয়ে যায়, সেটা আনুগত্যশীল অন্তর। আর যার অন্তরে ঈমান নাই ওটা কুৎসিত কদাকার নাপাক কাফেরদের অন্তর, পাথরের চেয়ে শক্ত, বলেন নওয়াজবিল্লাহ। এ কথাগুলো আমরা মানবো ইনশাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে এ কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন।